ভাই দেখবেন ভিডিওগুলো দেখবেন, অর্ডার দেবেন ইনশাল্লাহ। অরিজিনাল G3 চিনার বৈশিষ্ট্য দেখেন, দেখেন গোল্ডেনের ভাব চলে এসেছে। এখন যে মাছটা দেখাচ্ছি এটা অরিজিনাল ব্রিগেড।
দেখেন
ব্রিগেড চেনার বৈশিষ্ট্যটা দেখেন, আমি কিন্তু প্রতিটা মাছ কিন্তু শুকাই দিই, কারণ আমার কিন্তু পাখিদের দেখানোর উদ্দেশ্যে। এটা অরিজিনাল ব্রিগেড, ব্রিগেড চেনার বৈশিষ্ট্যটা দেখেন। এখনো মাছ দেখেন, মাছের কাছের গুলি ভাই, মাছ একদম শুকায় রাখলাম, তারপর পানি দিলাম, দেখেন মাছ কাছের গুলি ভাই, মাছ দেখতে ইচ্ছা করবে ভাই।
মাথা মোটা।
আপনারা
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। এই বৃষ্টি হওয়ার পরে আমরা ভৈরব মৎস্য হ্যাচারী থেকে বিভিন্ন মাছের ধানিপোনা বিক্রয় করি। অনেক নতুন নতুন মাছের ধানিপোনা উঠেছে, ধানিপোনাগুলোর দামও কমে গেছে। চলুন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাইয়ের কাছ থেকে কি কি মাছের ধানিপোনা পাওয়া যাবে সে ব্যাপারে একটু কথা বলে আসি ও দাম সহ জেনে আসি। আজিজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই অনেকদিন তো দেখি ভিডিওটা ছাড়েন না।
প্রায় 5 দিন আমার চ্যানেলে ভিডিও ছাড়তে পারিনি। অনেক চাষি ভাইরা অপেক্ষা করতেছে যে আসলে ভিডিও ছাড়তেছি না কেন, কি হচ্ছে না হচ্ছে। ভাই এত পরিমাণে চাপে থাকে, আমাদের কিন্তু অনেক টাইম ডেলিভারি চলে। আর কিছু কিছু পার্টির অনেক সময় ফোন রিসিভ করতে পারিনি, তারপর চেষ্টা করেছি যে তাদের এর ভিতরে আপনার তাদের ফোনটা ব্যাক দিছি এবং একটা টেন্ডারে মাছ দিছিলাম, বিভিন্ন প্রায় 3-4 কেজির মতন মাছের অর্ডার হয়েছিল, সেইগুলো আমি কিন্তু সেল দিচ্ছি। এখন বর্তমানে আসলে আমার এখানে সব আইটেম আছে, যেমন রুই, মির্গে, কাতলা, সিলভার, গ্রাস, পুঁটি, পাঙ্গাস, তারপর ক্যাটফিশ জাতীয় সকল আইটেমের। আসলে ভিডিওর মাধ্যমে তো সব মাছ দেখানো সম্ভব হয় না, তা যতটুকু সম্ভব হয় আজকে আমি দেখাবো ইনশাল্লাহ। আর আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর মাঝে কিন্তু কিছু কিছু চমক আছে। চমকটা কি রেটটা হলো আজকের যে রেটটা দিচ্ছি এটা কিন্তু আপনার 2 থেকে 3 দিন এই রেটটা থাকবে। অবশ্যই আমার চাষি ভাইদের বলবো, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেন বা করবেন না, কারণ আপনি যদি মাছ চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি কোনো এক সময় আপনার প্রয়োজন হতে পারে। তা ভাই সাহেব, আমি আর বেশি কিছু বলবো না, প্রতিটা মাছের আপডেট মাছের রেট দেবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসুন
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই, এটা হলো অরিজিনাল সেই ঘাস খাওয়া মাছ, glass carp, original glass carp ভাই।
Original glass carp মাছ।
মাছের কোয়ালিটি দেখেছেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, একদম ঝনঝনি ভাই।
এর প্রাইস দিচ্ছেন কত?
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা লাগবে।
অনলি 2000 টাকা লাখ।
জি জি, অনলি অনেক কমে গেছে, অনেক কমে গেছে, আরো কমাই দেবো ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাছের দাম তো অনেক কমে গেছে দেখছি।
অনলি 2000 টাকা লাগবে।
অনলি 2000 টাকা লাখ।
হ্যাঁ
এটা কি এক কেজিতে 1 লক্ষ মাছ?
হ্যাঁ, এটাই 1 কেজি 300 গ্রাম 1 লাখ যাচ্ছে, 1 কেজি 300 গ্রাম 1 লক্ষ।
1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ।
হ্যাঁ দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছ দেখেন ভাই, এই দেখেন থালা প্লেটে মাছ ঘুর দিচ্ছি, তাই দেখেন মাছের স্পিডটা দেখেন।
মাছের স্পিডটা তো হেভি।
ও ভাই, ভালো কোয়ালিটি মাছ না হলে আমি মাছ বেচি না, আর আমি চেষ্টা করি ভালো মানের মাছ তৈরি করার জন্য।
আর এরকম এক সাইজ মাছ বানান কি করে আপনারা?
ভাই আমরা এক সাইজ মাছ বানাই, আমরা এই গরমে, তীব্র গরমের ভিতরে কিন্তু কাঁচা খোল কিন্তু বন্ধ নেই। আমরা খোলটা একটু পচাই নিয়ে তারপর পুকুরে মারতেছি। মাছের কোয়ালিটি দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন
প্রিয় মাছ চাষি ভাইরা দেখুন মাছের কোয়ালিটি গুলো দেখুন কি সুন্দর মাছ, এক সাইজ মাছ। কোনো চাষি ভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
একদম ধামাকা অফার, 2000 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম 2000 টাকা,
1 লক্ষ মাছের দাম মাত্র 2000 টাকা।
2000 গ্লাস কাপ।
ভাই এটা কি মাছ এখন দেখাচ্ছেন?
আমার মাছ চাষি ভাইদের এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল কালীবাউস, অরিজিনাল কালীবাউস।
এই সে অরিজিনাল কালীবাউস। হ্যাঁ, মনে হচ্ছে অরিজিনাল কালীবাউস।
দেখেছেন মাছের কোয়ালিটিটা দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, কলিজা ঠান্ডা হয়ে যাবে। এটা বর্তমানে রেট দিচ্ছি কিন্তু আমরা অনলি 2000 টাকা লাখ, অনলি 2000 টাকা লাখ।
অনলি 2000 টাকা লাখ।
এই জন্য তো বলি যে ভিডিওটি আপনারা দেখবেন, আমি 5 দিন চ্যানেলে ভিডিও ছাড়ি না, কিন্তু এই যে আজকের ছাড়তেছি একদম আপডেট রেট দিয়ে দিচ্ছি। এই দেখেন বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 2000 টাকা লাখ। দেখেছেন মাছের কোয়ালিটিটা দেখেন। এই দেখেন আমি পানি ঢুকাচ্ছি, পানি ঢুকায় মাছের স্পিডটা দেখেন। সুপ্রিয় মাছ চাষি, আমার হয়তো ঠান্ডা লেগেছে তো এই জন্য একটু গলাটা একটু বসে গেছে, এই জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না। এই যে বর্তমানে প্রাইস দিচ্ছি এটা অনলি 2000 টাকা লাখ, অনলি 2000, অরিজিনাল কালীবাউস ভাই।
অরিজিনাল কালীবাউস মাছ।
আর মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, অরিজিনাল কালীবাউস।
এটা এক কেজি কতটুকু ভাঙছে?
ভাই এটা 1 কেজি 400 গ্রাম 1 লক্ষ মাছ, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
আমার কাছে সকল আইটেমের মাছ পাবেন। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, অরিজিনাল কালীবাউস। সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, এই যে বর্তমানে যে রুইটা দেখাচ্ছি এটা বর্তমানে আমরা জাতীয় রূপালী রুই, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু অনলি আপনার 2200 টাকা লাখ, অনলি 2200 টাকা লাখ।
অনলি 2200 টাকা লাখ।
মাছের
মাছের দাম তো মানে অনেক কমে গেছে এখন দেখছি।
আরো কমে যাবে, আরো কমে যাবে, আল্লাহর রহমতে আরো কমে যাবে ভাই। একটু পানি বৃষ্টি হতে দেন, দেখবেন যে মাছ চাষিরা তো মাছ ছাড়তে পারতেছে না, কারণ কি আপনার পুকুর ঘাটে পানি নেই, অনেক অনেক লেয়ার তো আপনার তলে চলে গেছে পানির লেয়ারটা, যার ফলে আপনার একটু বৃষ্টি হোক, আমাদের যে বৃষ্টি হয়েছে তা একটু ধুলে ধুলে মরেছে, আসলে সেই লেয়ার ভালো পাচ্ছে না। এই যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2200 টাকা লাখ, এক কেজিতে 1 লক্ষ জাতীয় রূপালী রুই 2200 টাকা। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেছেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই। আপনারা কোয়ালিটিপূর্ণ মাছ না হলে মাছ কিনবেন না, আসলে সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। আমি পানি কমাই দিয়ে আপনাদের মাছের পুরো শেপটা দেখাচ্ছি। এই দেখেন মাছটা, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল রুই চেনার বৈশিষ্ট্যটা দেখেন।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, আমার মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। এটা বর্তমানে দিচ্ছি অনলি একদম ধামাকা অফার ভাই। রেটটা কি বলবো?
বলেন।
এটা ধামাকা অফার দিচ্ছি অনলি 12,000 টাকা লাখ, অনলি 12,000 টাকা লাখ।
অনলি 12,000 টাকা। এই মাছটা 20,000 টাকা লাগছিল।
20,000 টাকা লাগছিল বলছি না, মাছের রেট প্রতিটা প্রতিনিয়ত কমায় দেবো ভাই। দেখেন আমার মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, দেখেছেন মাছের কোয়ালিটি। আর মাছ এই থালার পরেই দেখেন মাছ ফুট কেটেছে অলরেডি, দেখেছেন? তাই এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 12,000 টাকা লাখ।
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ওই সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনলি যে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, আমি যত মাছ চাষির ভাইদের মাছ দিছি অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ দিছি। দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ বর্তমানে রেট দিচ্ছি 12,000 টাকা লাখ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো বর্তমানে দিচ্ছি অনলি একদম ধামাকা অফার ভাই।
এটা কি মাছ ভাই?
এটা কার্পু মাছ, অরিজিনাল কার্পু।
অরিজিনাল কার্পু মাছ।
দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, এতে কার্পু আছে, মিরর আছে। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 2200 টাকা লাখ।
এই মাছটা তো দিন দিন দাম বাড়ে, এটা
হ্যাঁ, এটা দাম আমি কমাই দিচ্ছি তো ভাই, কারণ কি আসলে বিক্রি করতে হবে ভাই মাছের।
যতদিন যাবে দাম বাড়বে এই মাছটা।
হ্যাঁ, আমার চাষি ভাইরা কিন্তু অনেকে বোরিং এ পানি তুলতে পারছে না, তাদের জন্য কিন্তু আমি অনেক রেট কমাই দিচ্ছি, কারণ তারা যেন মাছ ফেলতে পারে। আর এই ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন এই মাছটার বৈশিষ্ট্যটা দেখেন, এই মাছটা বর্তমানে দিচ্ছি হলো আমরা 2 কেজিতে 1 লক্ষ, অনলি 2200 টাকা লাখ। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম কোয়ালিটিপূর্ণ মাছ না হলে মাছ ফেলা যায় না। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন। সুপ্রিয় মাছ, হ্যাঁ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো বাংলার ইলিশ।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন? এই সেই সিলভার মাছ,
হ্যাঁ, এই সেই সিলভার মাছ যেটা আমরা বাংলার ইলিশ নামে পরিচিত। এটা বর্তমানে দিচ্ছি অনলি 1600 টাকা লাখ, অনলি 1600 টাকা লাখ ভাই, একদম ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা লাখ।
দেখেন এটা বর্তমানে দিচ্ছি হলো আপনার 1 কেজি 300 গ্রাম 1 লক্ষ মাছ, অনলি 1600 টাকা। মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, অনলি 1600 টাকা।
1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ।
1 কেজি 300 গ্রামে 1 লক্ষ, মাত্র 1600 টাকা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখানে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাতলা মাছ, আমি নিয়ে আসতেছি আপনাদের প্লেটে করে।
প্লেটে এমন করে মাছ দেন, এত পরিমাণ মাছ।
হ্যাঁ, আরে ভাই আমার হাউজে তো মাছের গাদা ভাই, এখানে তো মাছ নিয়ে খেলা করা হয় একতরফা। মনে করেন শুধু অর্ডার আর শুধু প্যাকেট, শুধু অর্ডার আর শুধু প্যাকেট। দেখেন অবস্থা, এটা বর্তমানে 1 কেজিতে 1 লক্ষ মাছ।
এটা কি মাছ? এটা কি মাছ?
এটা বর্তমানে কাতলা মাছ, হ্যাঁ অরিজিনাল কাতলা মাছ।
এটা অরিজিনাল কাতলা মাছ।
আচ্ছা আমি একটু বেশি করে ধরে দেখাই।
হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল কাতলা মাছ। কাতলা মাছের বৈশিষ্ট্যটা দেখেন। আর আমি প্রতিটা মাছের রেট দিয়ে দিই ভাই, আপনারা দয়া করে আপনারা ভিডিওটি টানবেন না, চেষ্টা করবেন প্রতিটা ভিডিও মাছের আপডেট রেট দিই তো, যেহেতু আপডেট রেট দিই আমার ভিডিওগুলো দেখবেন আপনারা। এই যে মাছটা বর্তমানে দিচ্ছি কিন্তু অনলি 2200 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম 2200 টাকা, বুঝতে পারছেন? কাতলা মাছ আগে কত ছিল দাম, এখন কত কমে গেছে। আল্লাহর রহমতে আরো কমে যাবে ভাই, আল্লাহর কাছে দোয়া করি যেন বৃষ্টি বাদল হয়। দেখেন, এই দেখেন মাছের বৈশিষ্ট্য দেখেন, অনলি 2200 টাকা লাখ, অনলি 2200 টাকা। দেখেন
দেখেন অরিজিনাল কাতলা মাছ,
অরিজিনাল কাতলা ভাই, দেখেন মাছের বৈশিষ্ট্যটা তো দেখাবো। এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন, অরিজিনাল G3, Original G3 ভাই।
এই সে অরিজিনাল G3।
মাছের কালারটা দেখেন ভাই, একদম একদম ভাই কালার কালার দেখেছেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই কালারটা দেখলে। দেখেন, এই দেখেন, এই দেখেন মাছ অরিজিনাল G3 দেখেন ভাই। এই বর্তমানে এটা কেজিতে আপনার 12 থেকে 13 হাজার ভেঙতেছে, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1700 টাকা কেজি। হ্যাঁ, তবে চাষি ভাইদের জন্য না রেট কমাই দিলাম, আরো 100 কমাই দিলাম, আরো 100 কমাই দিলাম, 1600 টাকা কেজি।
আরো 100 কমাই দিচ্ছেন, এত ধামাকা অফার দিচ্ছেন আপনারা।
একদম ধামাকা অফার ভাই, ধামাকার পরে ধামাকা থাকবে। দেখেন আমি পানি কমাই দিই, এই দেখেন, দেখেছেন, এই দেখেন মাছের স্টল দেখেন, কাঁচের গুলি ভাই। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমি অনলি 1600 টাকা কেজি। G3 পাচ্ছেন 10 থেকে 12 হাজার পিস আপনার 1600 টাকায়।
1600 টাকা,
জি জি, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, ভাই দেখবেন ভিডিওগুলো দেখবেন, অর্ডার দেবেন ইনশাল্লাহ। অরিজিনাল G3 চিনার বৈশিষ্ট্য দেখেন, দেখেন গোল্ডেনের ভাব চলে এসেছে, দেখেন, দেখেছেন? সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মৃগেল মাছ। আপনারা দেখতে পাচ্ছেন একদম কাঁচের গুলি। আর বর্তমানে এই মৃগেলের প্রাইস দিচ্ছি অনলি 1300 টাকা লাখ, একদম ধামাকা অফার, একদম 1300 টাকা লাখ দিয়ে দিচ্ছি।
অনলি 1300 টাকা লাখ।
এই এক কেজিতে 1 লক্ষ মাছ 1300 টাকা, অরিজিনাল মৃগেল মাছ।
অরিজিনাল মির্গের মাছ
ভাই অনেক চাষি ভাইরা চিতলের খাওয়ানোর জন্য নিচ্ছে, অনেক রাখ মানে বাজারে মাছ করার জন্য নিচ্ছে। তা যে কোনো চাষি ভাইরা যদি নিতে চান এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1300 টাকা। দেখতেছেন আমি মাছ কিন্তু অনেক রেট কমাই দিচ্ছি, অনলি 1300 টাকা লাগে। এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1300 টাকায় পাবে অরিজিনাল মির্গে মাছ। চাষি ভাইরা এখন যে মাছটা দেখাচ্ছি এটা অরিজিনাল ব্রিগেড। ব্রিগেড চেনার বৈশিষ্ট্যটা দেখেন, আমি কিন্তু প্রতিটা মাছ কিন্তু শুকাই দিই, কারণ আমার কিন্তু পাখিদের দেখানোর উদ্দেশ্যে। এটা অরিজিনাল ব্রিগেড। ব্রিগেড চেনার বৈশিষ্ট্যটা দেখেন, মাথা মোটা এবং পাখনাটা চারি সাইডে ছাড়ানো থাকে। এই বর্তমানে প্রাইস আমি দিচ্ছি হলো অনলি 2200 টাকা লাখ,
অনলি 2200 টাকা লাখ।
অনলি 2200 টাকা লাখ, একদম ধামাকা।
মাছের সাইজ অনেক বড় হয়,
হ্যাঁ অনেক বড়, অনলি 2200 টাকা লাখ দিয়ে দিচ্ছি ব্রিগেড।
মাথা মোটা দেখে বোঝা যাচ্ছে।
এটা এক কেজিতে 1 লক্ষ মাছ 2200 টাকা। দেখেন ভাই এখনো মাছ দেখেন, মাছের কাছের গুলি ভাই, মাছ মাছ একদম শুকায় রাখলাম, তারপর পানি দিলাম, দেখেন মাছ কাছের গুলি ভাই, মাছ দেখতে ইচ্ছা করবে ভাই। আপনারা যদি লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, অনেকের প্রিয় এই মাছটা, এটা হলো থাই পুঁটি। এই যে পুঁটি মাছটা বর্তমানে দেখতেছেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা লাখ।
এটা তো চায়না পুঁটিও বলা যায়।
একদম চায়না পুঁটি, কেউ সরপুঁটি বলে, কেউ জাপানি পুঁটি বলে, কেউ অনেক অনেক প্রকার নামে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা লাখ। 1 লক্ষ মাছের দাম মাত্র 1400 টাকা। এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ 1400 টাকা। দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন আল্লাহর রহমতে। এই দেখেন পানি ঢোকালাম, দেখেছেন? এই দেখেন মাছের স্পিড দেখেন ভাই, কাঁচের গুলি ভাই, ফুল কাঁচের গুলি দেখেন। প্রতিটা মাছ চাষি ভাইদের বলবো আপনারা সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন। মাছ কিনলে আপনারা প্রতারিত হবেন না, যাইটা চাবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল গ্লাস কাপ, দেখতে পাচ্ছেন অরিজিনাল ঘাস খাওয়া মাছ। ও ভাই, এটা ঘুরতেছে কেজিতে 5000, এটা কেজিতে 5000 ভাঙা মাছ, একদম ধামাকা অফার দিচ্ছি মাত্র 800 টাকা কেজি, মাত্র 800 টাকা কেজি দিয়ে দিচ্ছি।
মাত্র 800 টাকা। এত মাছের দাম কমাই দিয়েছেন।
কমাই দেবো না তা কি করবো, আমার চাষি ভাইরা মাছ চাষ করতেছে, এদিকে পানির জন্য মানে খরার জন্য পানি করতে পারতেছে না, পুকুরে মাছের রেট কমাবো না তা কি করবো আমরা হ্যাচারি মহাজন। এই দেখেন বর্তমানে এটা প্রাইস দিচ্ছি অনলি 800 টাকা কেজি। মাছের কালারটা দেখেন, এটা কিন্তু অলরেডি ঘাস খাওয়ার মতন সাইজ হয়ে যাচ্ছে প্রায়, ঠিক আছে? আর কয়দিন পরে ঘাস চাবাই চাবাই খাবে। এই দেখেন, এই দেখেন মাছের বৈশিষ্ট্য দেখেন, দেখেছেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, থালা ফুটো পানি মনে অমনিতেই ঢুকে যায় তো, দেখেন অবস্থা, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির পরে কোয়ালিটি।
মাছ কোয়ালিটি হেভি স্ট্রং।
এই দেখেন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা বর্তমানে দিচ্ছি কিন্তু অনলি 4000 আনতেছে ভাই মাছ, ভাই অরিজিনাল কার্পু ভাই, অরিজিনাল কার্পু, কার্পু মিরার।
এটা কি মাছ? কার্পু।
দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল কার্পু মিরার। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি 700 টাকা কেজি ভাই, অনলি 700 টাকা, অনলি 700 টাকা কেজি।
অনলি 700 টাকা। চাষি ভাইরা অরিজিনাল কার্পু মাছ দেখেন, অনলি 700 টাকা কেজি,
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, দেখেন এখন যে মাছটা দেখাচ্ছি দেখেন কাতলা মাছ, মাছের কালারটা দেখেন ভাই, এই দেখেন কাতলা, দেখেছেন অরিজিনাল কাতলা, পিওর কাতলা। নিতে চাইলে অবশ্যই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1000 টাকা কেজি ভাই।
অনলি 1000 টাকা কেজি।
1000 টাকায় মাছ পাচ্ছে, 12 থেকে 14,000 ভাঙবে, 12 থেকে 14,000 ভাঙা মাছ দিচ্ছি অনলি 1000 টাকা কাতলা মাছ, অরিজিনাল কাতলা। এই দেখেন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো বর্তমানে ইলিশে বাটা। এটা আপনার 2 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ দিচ্ছি অনলি 2000 টাকা, অনলি 2000।
2 কেজি 1 লক্ষ মাছ।
2 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2000। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, ওরে ভাই আর বলেন না ভাই, কোয়ালিটির পরে কোয়ালিটি আল্লাহর রহমতে।
মাছের কোয়ালিটি তো হেভি স্ট্রং।
দেখেন মাছ দেখেন, অনলি 2000 টাকা লাখ, অরিজিনাল ইলিশে বাটা মাছ, অরিজিনাল ইলিশে বাটা।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমার তেলাপিয়া চাষিদের জন্য একটা সুখবর। এটা অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। দেখেন, আমি দেখাচ্ছি অরিজিনাল মালয়েশিয়ান টাইগারের বৈশিষ্ট্যটা। এই যে মনোসেক্স তেলাপিয়াটা, এই মনোসেক্স তেলাপিয়া আমি বর্তমানে দিচ্ছি কিন্তু অনলি 600 টাকা হাজার।
600 টাকা হাজার।
1000 মাছের দাম 600 টাকা। মাছের কোয়ালিটিটা দেখেন ভাই।
এই মাছটা আগেও ছিল 900 টাকা হাজার, এত দাম কমে গেছে।
জি, আরো দাম কমে যাবে ভাই। এই দেখেন, এই 1000 মাছের দাম 600 টাকা। এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, হাফাই মাছ রয়েছে, দেখেছেন? কোয়ালিটির পরে কোয়ালিটি দেখেন, মাছ দেখেন, আল্লাহর রহমতে মাছ দেখেন ভাই। আমার এই হ্যাচারিতে কিন্তু সকল আইটেমের মাছ পাবেন, সকল আইটেমের ভাই। কোটি কোটি মাছ সেল দিই আল্লাহর রহমতে, সারা বাংলাদেশে মাছ পাঠাই দিই। কোনো প্যাকেটে যদি কোনো সমস্যা হয় তা সেই মাছের ডিমারেন্সও ইনশাল্লাহ বহন করি। দেখেন এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি 600 টাকা হাজার, 600 টাকা হাজার। এক পিস মাছের দাম 600 টাকা।
এক পিস মাছের দাম 60 পয়সা।
সরি 60 পয়সা, সরি ভুল হয়ে গেছে। এক পিস মাছের দাম 60 পয়সা। আসলে আমরা কথা বলি তো অনেক সময় ভুল ভ্রান্তি হতেই পারে ভাই, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা মাছ হলো বর্তমানে দিচ্ছি হলো অনলি 60 পয়সা। এক পিস মাছের দাম 60 পয়সা, 1000 মাছের দাম 600 টাকা, 1 লাখ মাছের দাম 60,000 টাকা। এই যে তা সুপ্রিয় মাছ চাষিদের উদ্দেশ্যে না বললে নয়, আমার এই চ্যানেলে প্রায় 5 দিন ভিডিও দেওয়া হয় না। তা আপনাদের অনুরোধ করব যে আপনারা আমার ভিডিওটি দেখেন এবং মাছের অর্ডার দেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছে আল্লাহ পাক আপনাদের অশেষ রহমতে। আর এই যে প্রতিষ্ঠানে যে মাছগুলো দেখেছেন এর সব আমার নিজের মাছ, আমি নিজে উৎপাদন করে মাছ ডেলিভারি দিই। আর আমার মাছটা কিন্তু সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। তা আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেন বা করবেন না, চ্যানেল আপনার প্রয়োজন হতে পারে। তা আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।